শাপলা বিলে চলে আসলাম মামু ভাগ্নে আমরা দুজন মিলে। তো আমি কিন্তু বিলে আছি, আমার ভাগ্নেও আছে। তো আমরা আজকে শাপলা তুলবো, অনেক মজা হবে, পেয়ারা পেরে খাবো, অনেক মজা হবে। আপনাদেরকে আমরা সব দেখানোর চেষ্টা করবো। আমার ভাগ্নে কিন্তু অলরেডি দুইটা শাপলা ফুল আমার কাছে দিয়ে দিল এবং ভাগ্নে তুলতেছে। আহ ভাগ্নে তুমি একটু ধরে মাঝে মাঝে আমি একটু লাইভের মধ্যে তুলি, আমি আবার তলমল না যারা উপরে উঠে নিয়ে হেঁটে হেঁটে তুলবো, বুঝছো?
আচ্ছা।
হম আর শাপলা বিলটা দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শাপলা ফুল। এখানে কিন্তু আরেকটা ভাগ্নে আমার শাপলা দিল তুললে, মোবাইলটা ধরতে হবে রিক্স।
এনিমি আর একটা আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি। ছোট থাক বড় থাক, ছোট থাকবো বড় থাকবো, আমার একটা শাপলা আছেই এখানে।
অলরেডি কিন্তু দুইটা শাপলা তোলা হয়েছে।
আরো কইছি
লাইভে একজন আসে নাই, আসেন সবাই চলে আসেন, সমস্যা নাই, আমরা রাগ হবো না।
সোজা যাই মামা, রাখতে আসা চলবে না এবার, কিন্তু রাখলে আবার তুলবো না।
হুম, দেখো দেখতে দেখতে যাও শাপলা বিল।
আমরা এখান থেকে আস্তে আস্তে তুলতে তুলতে যাই। আমার লাইফ এটাও কি ইউটিউবই বুঝলাম না। সামনে যাই আমরা, চলো।
চলো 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 আমরা শাপলা ফুল তুলবো। ওই যে ওই দুইটা আমি তুলি ভাগ্নে করতো,
আচ্ছা, তিন দিয়া ছয়টা।
ওই দিয়ে আছে ওই হ্যাঁ হ্যাঁ খারাপ আলি এটা বলে না, ওই ওই দুটো তুললি না,
এ খারাপ হবে তুলমু। হুম তুলো।
নিচে আতাই দেখতে মনে হয় একবারে।
হ্যাঁ হ্যাঁ
প্রচুর শাপলা এই পিস দেবেন, ক্লিয়ার দেয় বোন নাকি দেখায় দেখা দেখা না।
হুম হুম না ভালো মতো হ্যাঁ না।
আর শাপলা ফুল গাছটা ধরে একটা মশার দিয়ে দেই, একটা ট্যাম বাজে নাই, এটা গাছ কই না নাই আর।
এখন তুমি ধরো, আমি একটু তুলতে দেখি। আমি তো মনে দাঁড়াও।
এটা বন্ধ নাই, সবসময় চলতে থাকবে, সমস্যা নাই।
হুম এই তো
পাইছো? ওরে বাবা, তুই দি তাহলে তোর ওস্তাদ।
গাছের গোড়া না কই, এদিক এই গাছের গোড়া কই, গাছের গোড়াই কই, এই যে এই সব গোড়া এক জায়গাও। এই যে এবার আর একটা শাপলা তুলে
পাইছো? হ্যাঁ পাইছো।
পামু তো অবশ্যই পামু না তো। এই তো
পেয়ারা পাইলো অনেকগুলো লঙ্গির মধ্যে লইলাম, ভালো তাহলে তো বাইরে বুঝছো পাই।
আচ্ছা, সামনে আরো আছে। এই যে
গ্রামে থাকলে তুমি একটা ভিডিও,
আমি এক হাত দিয়ে দুটো শাপলা তুলে আনবো ইনশাল্লাহ। পেরেও গেলাম।
বিশাল বড় বড় শাপলা, এক সেট তুমি ভালোভাবে তোলো।
হুম, একটা তুললাম, একটা কই এই একটা বড় একটা ছোট, ওখানে একটা শাপলা আছে মামা।
একবার ছোট তুলিস না, আরেকজন আমরা না খাই আরেকজন খাইতে পারবো, একবার ছোট না এমন ভাবে তুলবো আরেকজন জানি এক সপ্তাহের মধ্যে না খুঁজতে পায়।
বুঝলে আর কোনো শাপলা সম্মানের নামই লয় নাই। না, এটা যেটা তুলবো ছোটটা, এটাও বড়।
এখানে কিন্তু ভুলেও কেউ একা আসেন না, একা আসলে কিন্তু তাল গাছের তাল পেতনি কিন্তু টকাত করে টকনাত করে দেবে।
চলো আমরা যাই এখান থেকে গিয়ে মামা এমন
হুম হ্যাঁ এটা এটা এটা
ওই যে মামা।
কেন পাও না?
হুম, দাঁড়া, ওটা তলের এইটা প্রস্তুতি লইলাম। মামা দেখে লাইছি, আমি দেখলাম না।
আমচুস, কি আমচুস
এটা অতি ছোট আছে আরো একটা, এটা কিন্তু ওটা তুলবো না।
একবার ছোট তো উঠিস না, বুঝছ না?
এখন আমার লাইভ কি দেখতে, লাইভে কি হইলো বুঝলাম, লাইভে কি হইছে?
লাইভ এটা সরাসরি কেউ দেখতে পারবো শাপলা তোলাই, বুঝছো?
হুম, দেখতে আসছে কেউ? এটা তুমি দেখতে পারবা?
এখানে একজন আয় নাই দেখতে, একজন পরবর্তী দেখলে দেখলো, বুঝতে।
একজন হয় না।
আর একটা বিড়ি লাইভে হওয়ার সময় আছে, বিয়াল বেলা ধরো লোকজন থাকবে, বুঝলে?
হুম, ওই তো কিন্তু ইউটিউব তোমার ওই যে ওটাই গেল।
ইউটিউব তো আমরা করছি, ইউটিউবেই তো লাইভে আছি।
এই তো বুঝছি কেন ওই কেমনি ভিডিও করে
বাইক না ধর তোর লঙ্গির কাঁচা মাছা মারিয়ে দিয়ে না, ওটা চুলকানি চুলকানি লাগে ওটা।
অনেকক্ষণ না তুমি পানির মধ্যে আমার কিছুই হইতে না এতক্ষণে।
না ওই আলাল লাগে লঙ্গি সহকারে দেখায়
হুম হুম,
মাছ ধরছে কিন্তু আচ্ছা, কোনো পাতলা মাছ ধরছে।
আগে এরকম লুঙ্গি দিয়ে মাছ ধরতাম, মাছ দেখলে লুঙ্গিতে খুচুন খাই উড়ে দিতাম না মামা।
এনার দিয়ে মজা পাবো অনেক, সমস্যা নাই, আপনি রাগাবেন না, মোটেও রাগাবেন না, কোনো একটু সময় লাগবেই।
একটু সময় হইবেই,
মাছ মাছ না সরি, হাপলা তুলতেছি, হাপলা ধরতেছি, হাপলা বরিশালের ভাষায় কিন্তু হাপলা বলে, শাপলা বলে না মোটেও।
হাপলা তুলমু, হাপলা। আমাকে বাসা আপনারা জানেন না, জানলে এখনই আমরা সবাই লাইভ দিতাম।
এত দে,
হুম, ছোটটা তুলবো না, আর একটা বড় তোলাইছি তিন দিয়ে, এটা তিন দিয়ে, আর দেখার ছোট হইতে তুলনি।
এটা দরকার নেই এটা।
এই তো বুঝছি।
আও মামা, আমরা এই লাইন দিয়ে যাই।
এরপর না না আর দরকার নাই কি, এরপর যা হয়েছে আর দরকার নেই।
হ্যাঁ
হ্যাঁ, পর শাপলা শেষ, শাপলা মিলে শাপলা শেষ, দরকার নাই।
হ্যাঁ, ছোট তো তুললে আরো এক মোটা তুলতে পারতাম। আর একজনে খাবে
গুড়িতে যদি সব তুললে মোরা শেষ করিয়া লাই, তাহলে খাইবে কেটা কি?
মানে মানে খাইবি কি?
তাহলে কিন্তু কেউ খাইতে পারবে না। মোরা তোর মো এই যে এই সাইজের শাপলাগুলো ফোড়ে নাই, কিন্তু একটা দুইটা ফোড়ছে, হ্যাঁ দেখাবো না।
এই যে আরো একটা পাই গেলাম। হ্যাঁ, আরো একটা তুলবো হিন দিয়ে। আমি চাইছি দেখেন।
ড্যাবগুলো খাইতে মজা আছে, এগুলো মানে পাতা মাথা যেগুলো পচে যায় ওইগুলো ড্যাব হয়ে যায় না।
হয়, ও তো ছোট।
আমার মনে হয় কি যেগুলো ফুল ফুটতে যায় কেউ তুললে নেয় না, পাতা পচে যায় তারপর ড্যাব হয়ে যায়, এটা ড্যাব হয়ে যায়।
হ্যাঁ, এই তো বলছো। দুই পাশ দেখো তুমি মামা, তোমার দেখাই গেছো
হুম, আমি সিগন্যাল বাতি দিতেছি, বেটা ঢাকাই এসে গেছে ফার্মের চোখ, আর তোকে দেশি গেছে গিয়ে পাকিস্তানি কমু না, বরিশাল বরিশাল চোখ, পাকিস্তানি আর ফার্মি ধরেছ বা খাইলেও নাই ক্যান্সার হয়।
চোখে পাওয়ার বেশি কি?
এই সে ফরিং, দাদা ফরিং ফরিং ওই এই মোবাইল বরাবর দেখো না,
ফোন আমি ধরতে পারবো? কই ফোন দেখাও, দাঁড়াও দাঁড়া দিও না, আমি ধরি এমনি পিস দিক দিয়ে পারতাম সম্ভবত।
এই দুইটা একলা
ব ব ফরিং ব, তোরে ধর্ম ফরিং, তুই যাইস নি কলুম।
হেলা হাঁটা হাঁটা তারা বৃষ্টি আবার নামতেছে, পেয়ারা খাওয়া খাওয়া হইব না এরকম।
ফরিং ধরতে পারলাম না, দুঃখ।
একজনে দেখতেছে, কথা বলো তুমি আর মন মতন ঠেলাইয়া চলিয়ে গেছে, আবার আসবে যাবে, এটাই কারবার কি না।
এটা তো
দুজন দেখছে অলরেডি,
অনেক ভালো, অনেক ভালো। আরো একটা হাতলা খুঁজতে খুঁজতে মোরা পাইয়ে গেলাম।
পাইছো একটা, ওইটা পাই গেছি।
হ্যাঁ
তা খারাপ হয় না, ভালো একসাথে তোর মামি রাঁধতে পারি খাইতে পারবেন। ও এটা লাল ফরিংটা ধরতারো, দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইভটি শেষ করে দেবো, ফরিংটা ধরুন, দাঁড়া ফরিং দিয়ে একটা ভিডিও বানাও,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও তুমি। হ্যাঁ দাঁড়াও, ইনশাল্লাহ মুই দৌড়ি তো এমনি ফরিং না ফোকাটা এরকম চেপে ধরি আমি যাই
দরকার বি ফরিং, দাঁড়া লাইভটা শেষ করে আগে এদিক দিয়ে তুলে লো।
না, ওটা লড়ে যাইবে, তুমি শুরু করো।
হুম, লাইভ দিয়ে বেরিয়ে যাম,
যাও ও করা এমনি ভিডিও করবাই সারবার।
দাঁড়া আট মিনিটের লাইভ এসে দাঁড়া, এখন যাস না, এখন যাস না, দাঁড়া।